দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে তো আরেকজন সুন্দরী আপুর সাথে যুক্ত হলাম। কেমন আছেন সুন্দরী আপু?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো। তো আপনি কেন আসছিলেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন।
প্রতিবেদন আইছে একটা মনের মানুষ পাবার লাই, বিয়ে শাদী বসবার লাই।
মনের মানুষ পাওয়ার জন্য?
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন আসতাম? একটা মনের মতো মানুষ পাবার লাই তো।
এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমার।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি, মানে কি কাজ করেন?
আমার ধরেন একটা নানি আছে, আম্মু আছে, আমার পরিবার আর কেউ নাই। আমরা বহুত কষ্ট আছি অভাবের কারণে, এই জন্যে যৌতুকের কারণে বিয়ে বসতে পারি না বাংলাদেশ, বুঝছো নি? তুমি যদি আমার মেহন করে যদি একটা মনের মতো মানুষ যদি পাই বিয়ে শাদী বসবার লাই, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
মানে আপনার কথা হচ্ছে মনের মতো একজন মানুষ চাচ্ছি, যদি পেয়ে যাই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, দেশের বাড়ি কোথায় বলেছিলেন?
দেশের বাড়ি কারলতলি, নোয়াখালী কারলতলি।
জি। বয়স কত বলেছিলেন?
বয়স 18,
নাম?
নাম শিল্পী।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার আম্মু আছে, আমার নানি আছে, আর কেউ নাই।
সুপ্রিয় দর্শক, আমরা একান্তে আলাপ আলোচনা করার জন্য যে মানুষগুলোকে বেশি প্রয়োজন মনে করি সেই মানুষগুলো হচ্ছে এই মানুষগুলো। আমরা একান্তে কথা বলবো তার সাথে, যদি পুরো মনের মতো মানুষ উনি পেয়ে যায় তো উনি শুকরিয়া বিন শুকরিয়া। তো হচ্ছে শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
মনের মানুষ যেরকমই, যে আমার দায়িত্ব নিতে পারবে, বুড়ো কালো, আমি বুড়ার কালো দিয়া জোয়ান দিয়া কি করবো, দুটো ডাইল ভাত খাবাইতে পারলে এটাই আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, ওনার বিস্তারিত সমস্ত ডিটেলস গুলো আপনারা ওনাকে ফোন করলেও নিতে পারবেন। আমি যতটুকু সম্ভব বা পসিবল হয়েছে আমরা ততটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেছি।
আমি আগে থাকতে বইলা দিতাছি যে আমার মতো মনের মতো মানুষ আসবে, আমাকে কে খারাপ কথা বলতে পারবে না, ওইভাবে বইলা দিও, বুঝছো নি?
মানে কেউ যাতে আপনার সাথে,
কত বাজেগুলো আছে, খারাপ কথা বলে, এই কথা বলে, যে আমাকে বিয়ে শাদী করবে সে আমার লগে কথা বলবে। কতগুলো তো ভালো মনের, কতগুলো আটটা ফাটটা আছে না, ওগুলো তুমি পছন্দ করি না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শক আপনাকে ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তো শুনতে চাচ্ছি আপু, মানে আপনি আর একটু কিছু তথ্য দিয়ে সহযোগিতা করেন। এই মুহূর্তে যে নাম্বার থেকে ফোন করেছেন এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না না, এই নম্বরে এমনি বাটন মোবাইল।
Button phone.
হ্যাঁ
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে।